Tin Certificate তৈরি করেছেন কিন্তু এখনও জিরো রিটার্ন দিতে পারেননি, আপনিও আইনি জটিলতায় পড়তে পারেন। তাহলে ভিডিওটি আপনার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আর এই মুহূর্তে যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে বা ফেসবুক ইনকামের উদ্দেশ্যে তারা কিন্তু Tin Certificate তৈরি করতেছে অনলাইন থেকে বা নিজে নিজে তৈরি করতেছে, কিন্তু জিরো রিটার্ন দিচ্ছে না। তো এই জিরো রিটার্ন যদি আপনি না দেন তাহলে আপনি আইনি জটিলতায় পড়বেন কিভাবে? এই আপনার এই হচ্ছে পুরো অর্থ বছরের তেইশ চব্বিশ সালের অর্থ বছরের কিন্তু জানুয়ারি জুনের মধ্যে পেমেন্ট করতে হয় যদি এক বছরের পেমেন্ট দিতে চান। তো এটা যদি জিরো রিটার্ন আপনি না দেন তাহলে কিন্তু আপনাদের এই যে নিউজটা দিয়েছে, নিউজ অনুসারে আপনাদের বাসায় কিন্তু একটা চিঠি চলে আসবে সরকারি পক্ষ থেকে যে আপনি কোনো প্রকার আপনার ট্যাক্স রিটার্ন দেননি। অর্থাৎ আপনি যে Tin Certificate করেছেন এটা কিসের জন্য? সাধারণত আমরা ট্যাক্স দেওয়ার জন্য আপনার ইনকামের উপরে। তো আপনার যদি ইনকাম থাকে তাহলে আপনি দিবেন, আর ইনকাম যদি না থাকে তাহলে জিরো রিটার্ন, এই যে পেপারস দেখতে পাচ্ছেন একটা, এরকম জিরো রিটার্ন আপনাকে সাবমিট করতে হবে। যদি জিরো রিটার্ন আপনি সাবমিট না করেন তাহলে এই অর্থ বছরের অর্থাৎ এই জুলাই মাসের শেষ ছিল, কিন্তু জুলাই মাসে আপনারা যারা দেননি এখনও খুব দ্রুতই জিরো রিটার্ন সাবমিট করুন, না হলে কিন্তু আপনার বাসায় যে কোনো মুহূর্তে একটা সরকারি থেকে নোটিশ আসতে পারে যে আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন। সো আপনার ইনকাম নাই, বাট আপনার এই জিরো রিটার্নের একটা পেপার সাবমিট অবশ্যই করা লাগবে, প্রতি বছরে করা লাগবে। এই দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন নিয়ম যে আপনি যদি অন্তত ইনকাম না করেন, যে টার্গেট আছে সে টার্গেট অনুসারে ট্যাক্স না দেন, সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন তাহলে আপনার কোনো প্রবলেম নেই, প্রতি বছর বছর দিয়ে যান। সবার জন্য বাধ্যতামূলক না যে ট্যাক্স দেওয়া, কিন্তু Tin Certificate অনেকের লাগে। সেই ক্ষেত্রে আমাদের Tin Certificate আমরা নিতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে এই জিরো রিটার্নটা সাবমিট করতে হবে। কিভাবে করতে হবে? এই জিরো রিটার্ন সাবমিট করার জন্য আলাদা একটা ওয়েবসাইট আছে। তো যারা অ্যাকাউন্ট করে রেখেছিলেন নিজে বা আশেপাশে বন্ধু ফ্রেন্ড সার্কেল দিয়ে করিয়েছিলেন, তারা ট্যাক্স যে দিয়েছেন, ট্যাক্স আপনার নাম্বার আছে, টিন সার্টিফিকেটের নাম্বার আছে, এই সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনারা কিন্তু ই রিটার্নের সাইটে গিয়ে আপনাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেখানে আপনি কেমন ইনকাম করতেছেন, কি পারপাস, কি দেখি বিস্তারিত অনেক কিছু আছে, সেগুলো ফিল আপ করে দেন ওখানে অটোমেটিক আসে যে আপনার কোনো প্রকার ট্যাক্স দিতে হবে কিনা। তো এর এক একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি অনুসারে আপনি আপনার জিরো রিটার্নের যে ইনফরমেশনগুলো সেগুলো সাবমিট করবেন, দেন চলে আসবে। তো যারা এগুলো করতে পারেন না তারা চাইলে আমাদের সাথে কথা বলে করে নিতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনার তথ্য দিয়ে আপনি আমাদের মাধ্যমে ইনকাম ট্যাক্সটা ই রিটার্ন সাবমিট করতে পারেন। তো এটা না করলে কিন্তু আপনাদের জটিলতায় পড়া লাগবে এক সময় না এক সময়। বিশেষ করে আপনি এখন জিরো রিটার্ন দিতে গেলে আপনার খরচ হচ্ছে না, ঠিক আছে, যার দিয়ে কাজটা করবেন সে হয়তো সামান্য টাকা চার্জ করতেছে, বাট আপনি যদি এটা না করেন, যদি আপনার বাসায় একটা অফিস থেকে চিঠি চলে আসে যে আপনি কোনো প্রকার ট্যাক্স দেননি, ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, তো আপনি এসে দপ্তরে দেখা করেন, এইবার আপনি কিন্তু জটিলতায় পড়ে যাবেন। তখন আপনাকে অফিস ছুটি দিয়ে বা আপনার প্রতিষ্ঠান বন্ধ করে অথবা আপনি ব্যবসা করলে সেটা বন্ধ করে আপনার যাওয়া লাগবে। কেন আপনি রিটার্ন জমা দেননি বা আপনার ইনকামের পারপাসটা কি, কেন আপনি নিয়েছিলেন, কত রকম মানে ঝামেলা আপনাকে পোহাতে হবে সেটা আপনি ভালো জানেন। তো এই জন্য আইনের জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি প্রতি বছরে জানুয়ারি টু জুনের মধ্যে প্রতি অর্থ বছরের ইনকাম ট্যাক্সটা পরিশোধ করুন, ই রিটার্ন সাবমিট করুন, জিরো হলে জিরো সাবমিট করুন। আর যদি আপনার ট্যাক্সযোগ্য বা কর দেওয়ার মতো অ্যাবিলিটি থাকে সেই কর আপনি পরিশোধ করুন। এখন চলতেছে তেইশ চব্বিশ অর্থ বছর বছর এই জানুয়ারি জুনের ভিতরে ক্লোজ ছিল, এখন আপনি চাইলে কমপ্লিট করতে পারবেন। তবে পেমেন্ট দিতে গেলে বা জিরো সাবমিট করতে গেলে ওখানে লেখা দেবে দেখাবে তেইশ চব্বিশ সালের জানুয়ারি জুনের অর্থ বছরের শোধ করতেছেন, অর্থাৎ পঁচিশ সালের না, এটা হচ্ছে চব্বিশ সালের পেমেন্ট করতেছেন, পঁচিশ সাল চলে যাবে, দেন পঁচিশ সালেরটা আসবে। তো এভাবে আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে ই রিটার্ন জমা দিতে পারেন। অনেকে আসতেছে আর অনেকে অনলাইনের মাধ্যমে জেনে নিচ্ছে, তো অনলাইনের মাধ্যমে আমাদের থেকে তথ্য নিয়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগের ইনফরমেশন দিয়ে দেবো যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ডাইরেক্ট ইনবক্সে চলে আসবেন, আপনাদের আলোচনা করে কীভাবে কী ইনফরমেশন লাগবে সেগুলো দিয়ে আপনাদের করে দিব। জাস্ট তেমন কিছুই লাগে না। যারা Tin Certificate করেছিলেন তাদের তো আইডি কার্ড দিয়ে করেছিলেন, সেই আইডি কার্ডের তথ্য দিলে হবে, আর আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিলেই হবে, আমরা বাকিটা কমপ্লিট করে দিতে পারবো। আর যদি সেটাও বলে যান সেটাও রিকভারি করার ব্যবস্থা আছে, যে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছিলেন সেই নাম্বারে ইনফরমেশন দিলে হয়ে যাবে। তো ঠিক আছে, যাই হোক অনেক ইনফরমেশন দিয়ে দিলাম। আপনারা যারা এখন এই রিটার্ন জমা দেননি তারা দ্রুত জমা দিয়ে দিবেন, অথবা আমাদের সাথে চাইলে কন্ট্যাক্ট করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.